বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে এই কিছু আপনার স্কিন ডিজিজ প্রবলেম এবং আপনার ডগের উকুন হয়েছে আর কি, যেটা আপনার মাইট বলে বা বিভিন্ন ধরনের সমস্যা। তো সেই সমস্যায় আমরা এই জিনিসটা ইউজ করি। এটা এর আগে আমরা ভিডিও দেখাইছি কি হ্যান্ডশেক হ্যান্ডশেক অনেক শিকারি হয়ে গেছে। যাই হোক, এটা আমরা দিচ্ছি। তো এটা আমরা ভালো করে দেখাই। সেটা হচ্ছে মেইন যে সমস্যাটা, সেটা হচ্ছে এর বয়স হচ্ছে দুই মাস পনেরো দিন সামথিং হবে, দশ পনেরো দিন। তো তার সমস্যাটা একটু দেখাই। এই যে এই যে এই যে এই যে না না এই দেখি তার শরীরের বিভিন্ন র্যাশের সমস্যা, অনেক কিছু হতে পারে। যাই হোক, এর একটু উকুন কম দেখা যাচ্ছে, তারপরে ওকে দিয়ে দিই উকুনটা। আমরা আরেকটা ডগকে দেখাবো। আমাদের সবগুলোকে একদিনে সম্ভব না, প্রায় পঁচিশ তিরিশটা ডগ, আমাদের আঠাশটা ডগ, তো সবগুলোকে একদিনে দেওয়া যাবে না। তো আমরা প্রথমে লাসাগুলোকে দিয়েছি, তারপরে দিয়েছি হচ্ছে আপনার জার্মানের বেবিগুলোকে, তারপরে দিয়েছি আমরা লাসার যে অন্য বাচ্চাগুলো আছে তাদেরকে। আজকে দিচ্ছি ব্ল্যাক পেপার বেবিগুলোকে। এই যে তার স্কিনের সমস্যা, এই যে এই সমস্যাগুলো থাকবে না, এই যে ঠিক হয়ে যাবে। তো এরা ছোট বাচ্চা, ঠিক মতো এখনো বোঝে না, তাই একটু লাফালাফি করতেছে। আর তাছাড়া এরা ডগ একটু প্লেফুল হবেই। জি বল। এই তো এই তো এই তো এই তো এই তো এই এক হাত দিয়ে ধরতে হবে, ওইভাবে না, পেটে পেটে চুলকায় না। তো এই যে আমরা দেখাই যে পেটের মধ্যে যে প্রচুর উকুন, এই যে কিছু কাজ করলে এই যে উকুনগুলো, এই যে এই যেগুলো সব উকুন, কিন্তু এই যে এই উকুনগুলো দূর হয়ে যাবে। আমি একটু চুলকাতে চুলকাতে লাগিয়ে দিই। এগুলো দিলে হবে কি, এটা এটা পশু পাখি পুষলে তাদের যত্নটা অবশ্যই অপরিহার্য। হান্ড্রেড পার্সেন্ট তাদের যত্ন করতে হবে, তাদের ভালো মন্দটা দেখতে হবে, তাদের বিষয়টা বুঝতে হবে যে সে কি চাচ্ছে, কি করলে তারা ভালো থাকবে, তাদের সুস্থতা অবশ্যই কামনা করতে হবে। আমি বলবো যে পশু পাখি পুষলে এই লোমগুলো লাগাই দিতে হবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। তো তার যে উকুনগুলো আছে এগুলো সব মরে যাবে। তিনটা হয়ে গেল আমাদের। ইস রে, এখন এদের যে ওজন, দশ বারো কেজি করে ওজন হবে, মাত্র ষাট পঁয়ষট্টি দিন বয়স তাতেই। কিরে বান্দর, এই বান্দর, দিয়ে দিলাম, ইনশাল্লাহ সব সুস্থ হয়ে যাবে। সুস্থ তো আছেই, তারপরেও তাদের যে স্কিনের প্রবলেমগুলো সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কি বিচ্ছু, এই বিচ্ছু, তোর নামে তো সবার নাম রাখছি রে বিচ্ছু, বিচ্ছু বাহিনী, এই বিচ্ছু বাহিনী। দেখি তোর পেটে কি আছে দেখা। দাঁড়া দাঁড়া, এই যাই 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 তো এই তো এই তো, দাঁড়া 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 দাঁড়া, এই তো এই তো এই তো, দাঁড়া।